একজন মুসলমানের জন্য ইবাদতের সবচেয়ে বড় মৌসুম ইবাদতের সবচেয়ে বড় সিজন সুবর্ণ সুযোগ আমল এবং ইবাদতের ভরা বসন্ত হল রমাদান করিম সেই রমাদান করিম আমাদের দোরগোড়ায় উপস্থিত হতে চলেছে আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে রমাদানের সাতাশটি বিশেষ করণীয় বর্জনীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আরোজ করবো ওমা মা ইল্লা বিল্লাহ বছরের এগারো মাসে আমাদের আমল এবং এবাদতের যেটুকু ঘাটতি হয় যেটুকু ত্রুটি বিচ্ছুতি থাকে সেই এবাদত এবং ত্রুটি এবং ঘাটতি পোষায় নেওয়ার জন্য রমাদান হলো আমাদের জীবনের সবচেয়ে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে সাতাশটি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ সাহবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ক্ষেত্রে তার উপরে আল্লাহ রব্বুল আলমিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক বয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ রব্বুল আলমিন এই ফরজটাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুম সিয়াম তোমাদের উপরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার তিন রমদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমদানের তৃতীয় আমল নীম সালাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইমানের সাথে সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবীর নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা মাফ করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃত ভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে সাহারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সাহারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো স্বভাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসে সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সন্ন্যার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা সবাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের মেয়াদ যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করি ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিত ভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সালাম বলেছেন যতদিন পর্যন্ত এই মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বর রমজান আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লাহ বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতারের দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হল জহাবাল জামা ওয়াক্তালতিল উরুক ওয়া থাবাতাল আজর এটা হলো দোয়া নয় নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা সুন্নাহ খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন দিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে দশ নম্বর রমজানের আমল হলো দিন ভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলমিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিন আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আসাইফতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারি হাদিসে আসছে নবী করিম সাল্লাহ বলেছেন আমল হলো স্পেশালি ঝগড়া ঝাটি থেকে বিরত থাকা চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজ গুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়ের আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোনো কল্লানের কল্লানের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্লানগামী যে ভালো কাজ করতে চায় তাহলে সেইজন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় আছে সেটা ধরনের সকল সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেফার করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুনাগুলো মাফ করাবো জাহার নাম থেকে মুক্তির পরোয়ানা দেওয়া হয় সেটি আমার নামটা যেন সে তালিকায় যায় সে চেষ্টা আমরা করবো প্রতিদিন 16 নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদারকে ইফতার করানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ফাততারা সায়মান ফালাহু মিছলু আজরিহি মিন গায়রি আন ينকাছ মিন আজরিহি শাইআ।" যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে। যেই লোকটা ইফতার করাল রোজাদারকে, আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। 17 নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানে বিশেষ গুরুত্বের সাথে কুরআন তেলাওয়াত করা। কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদান আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কাল্লা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম সাহেব মজলিদ সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন পরে শেষ করবেন আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাহ সাল্লাম শোনাশুনি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাহ সাল্লাহামের সাথে নবী করিম সাল্লাহ সাল্লাম কোরআন শোনাশুনি করতেন তিনি জিবরিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই জন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শোনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনাশুনি করেন উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা বিশ নম্বর আমল হলো সাহারি খেতে আমরা যখন উঠি

বাইশ নম্বর আমল হলো রমজানে দিনের বেলা রোজা রেখে মেসোয়াক করবেন যে রোজা রেখে দেখেছি যে গুনে শেষ করা যাবে না এই রমজান মাসে আপনার পকেটে মেসোয়াক থাকতে হবে তেইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশটা দিন এতে বসে যাওয়া যাদের তফিক আছে মসজিদে এতে বসে যাবেন চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুখারী সুনানে পিয়ারছ নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মাজান আয়েশা বলেছেন ইদা দা খালাল আশর রমজানের শেষ 10 দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন আইকায আহিয়া লাইলা শাররাত আর ঘুমাতেন না শেষ 10 দিন সারারাত ঘুমাতেন না

তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাত গুলোতে লাইলাত আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতল কদর তালাশ করা শেষ দশকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজোর রাতে আল্লাহ আমাদেরকে দান করুন

কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য বা আমরা যে ফিত্রা এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয় আর দ্বিতীয়ত হলো ঈদের দিন গরিব দুঃখীদের বাসায় খাবারের নিশ্চয়তা এনে দেয়